আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরি, আমি পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরি, আমি পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার সাথ আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। নবীর সুন্নত দাড়ি রাখলে বড় শরম পাই, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। নবীর টুপি মাথায় দিলে, নবীর টুপি মাথায় দিলে মাথা গরম হয়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। এ গজল গায়ে এক পয়সা লাভ হবে না। মনে বড় আশা ছিল যাব মদিনায়, কিন্তু নবীর সুন্নত দাড়ি রাখতে শরম পাই, মাথায় টুপি দিলে মাথা গরম হয়। তাহলে আপনি সারাদিন গান গাইলে কোনো লাভ হবে না, আপনাকে নবীর সুন্নত মানা লাগবে। তাহলে গজল গাইলে স্বার্থ হবে, গজল গাইলে সব পাওয়া যাবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু নবীকে ভালোবাসে কিন্তু তার সুন্নত মানে না, এই সুন্নতের কোনো মূল্য নাই। নবীকে অনুসরণ করা লাগবে।